সন্তান যখন ডাকের সাড়া দেয় না, নামাজে দাঁড়ানো সন্তান, মা নিরুপায় হইয়া মনের কষ্ট নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাইয়া হালকা কষ্ট মনে, সন্তান আমার ডাকের মূল্যায়ন দিল না, ঘরে চলে গেলেন। সন্তানের কাছে আর যাবে না নিয়ত করেছেন, কিন্তু না, অন্তরের মধ্যে তুফান শুরু হয়ে গেছে। সন্তানের একটা নজর না দেখলে ভালো লাগে না। যেই সন্তান আমি মা বড় কষ্ট করে লালন পালন করেছি, যে সন্তান একবার মা বলে ডাক দিলে কলিজা ঠান্ডা হয়, যেই সন্তান গর্ভে ধারণ করার কারণে আমি মা খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, কষ্টের জীবন কাটাইলাম, ওই সন্তান একবার মা বলে যদি ডাক দেয়, দুনিয়া একদিকে দিলেও আমি এই মজা পাই না, সন্তানের মা ডাকে যেমন মজা পাই। মা এই ভাবনা করে দ্বিতীয় দিন আবার রওয়ানা, আমার সন্তানের আমি একটা নজর না দেখলে ভালো লাগে না। আবার সন্তান তো দুনিয়াদার শয়তান না, সন্তান তো এবাদাত গুজার আল্লাহর প্রিয় বান্দা। এবাদাত একুরেট করার জন্য পাহাড়ের চূড়ায় চলে গেছেন। মায়ের মনটা এদিক দিয়েও আগানো। যত বড় মা খারাপ হোক না কেন, মা যদিও ইমানের লাইনেও যদি কোনো মা না থাকে, কিন্তু যেই সন্তানের আখলাক ভালো, চরিত্র ভালো, আম্মা জান ওই সন্তানকে কলিজা দিয়া মোহব্বত করে আর দোয়া করে। অটোমেটিক দোয়া চাইতে হয় না। সন্তানদের মধ্যে যেই সন্তানের চরিত্র ভালো, মা ওই সন্তানের প্রতি দুর্বল বেশি। দ্বিতীয় দিন চলে গেলেন মা, পাহাড়ের কিনারায় যাইয়া আজও ডাক দিছেন, ও সন্তান, আমি তোমার মা, এক নজর দেখার জন্য হাজির হয়ে গেলাম, একটু দেখা দাও। সন্তান আজও নামাজে দাঁড়ানো, চিন্তায় পড়ে গেল, নামাজ ছাড়বো নাকি মার ডাকে সাড়া দিব না আল্লাহর ডাকে সাড়া দিয়া মজবুত থাকবো। আজও সিদ্ধান্ত নিয়া জবাব দেয় নাই। মা আজও একটু বেশি কষ্ট পাইয়া দীর্ঘ টাইম অপেক্ষা করে বাসার দিকে চলে গেলেন। তৃতীয় দিন আবার অন্তরের ভেতরে সন্তানের মায়ার তুফান। মা সন্তানকে গর্ভে নিয়া এত কষ্ট, কিন্তু সন্তানের চেহারার দিকে নজর করলে কষ্ট থাকে না। আব্বা জান আর আম্মা জান রাতের বেলা বিছানায় ঘুমাইছেন, হঠাৎ আব্বা তাকায় দেখে আমার আম্মা জান বালিশে মাথা লাগায় গুনগুন করে কান্না করে। আব্বা জানের মাথাটা গরম হয়ে গেল, জিজ্ঞাসা করে, বিবি তুমি কেন কান্না করো? ডাক দিয়া কয়, স্বামী আমার, আমার মনে একটু কষ্ট, কেন কষ্ট আমার কারণে? বলে না, তোমার কারণে না, তুমি ঘুমাও। বলে না, তুমি কাঁদবা আমি ঘুমাবো, এটা সম্ভব হতে পারে না। এবার মা বলে, আজ আমার দুঃখ সাতটা দিন হয়ে গেল, আমার সন্তান আমারে মা বলে ডাক দেয় না। কেন ডাক দেয় না? সন্তান একটা অপরাধ করেছি, আমি একটু ধমক দিয়েছি, সন্তান অভিমান করে আমার দিয়ে তাকায় না, ঘরে সে খানা খেয়ে চলে যায়, মা বলে ডাক দেয় না। এরে নবীর উম্মতের দল, তখন এই কথা শুই না স্বামী বেচারা বলে, এ বিবি মাথা গরম করবা না, তুমি খানা খাও ঘুমাও, সন্তান একদিন মার কাছে ফিরে আসবে, ভুল বুঝতে পারবে, ক্ষমা চাইবে। মা ডেকে বলে, এই স্বামী আমার, আমি খানার প্লেটটা সামনে নিয়ে খানা খাইতে চাই, কিন্তু আমার ভেতরে লোকমা যায় না, আমি ঘুমানোর চেষ্টা করি, আমার চোখে ঘুম আসে না রে স্বামী। আমি চিন্তা করে দেখলাম আমার এই খানা আর ঘুমের থেকে সন্তানের মা ডাকে বড় মজা, মা ডাকের ভেতরে এত মজা আমি পাই, এইটা স্বামী তোমাকেও আমি বুঝাইতে পারবো না। মায়ের সাথে সন্তানের এমন এক কালেকশন আল্লাহ লাগায় দিছেন। এরে যুবক আল্লাহর গোলাম, চামড়া দিয়াও যদি ওই মায়ের জুতা বানাইয়া দাও, জীবনে মায়ের ঋণ কোন সন্তান আদায় করা সম্ভব হবে নাকি? জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, জীবন যদি পুরাটাও মার জন্য বিলায় দেও, জীবনের মায়ের ঋণ আদায় হবে না। আবেদ বেচারা তৃতীয় দিনও মায়ের ডাকে সাড়া দেয় নাই, নামাজে দাঁড়ানো। আল্লাহর বান্দা মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজে দাঁড়ায় আছে। আজকে মা কষ্টটা কেন যেন একটু বেশি পেয়ে গেল। এইবার মা বিদায় বেলা আসমানের দিকে নজর করেছেন, ও আল্লাহ, সহ্য করতে পারি না, আমি মানুষ, আমি মা উপরে উঠবো তাও সম্ভব না। সন্তান আমার তিন দিনের ডাকে একটা সাড়াও দিল না, মনের কষ্ট একটু ব্যক্ত করলি করলাম রে মালিক, আমার সন্তান মরণ তো একদিন হবে, আমি আর সন্তানের কাছে আসব না। আমার সন্তানের তুমি জেনাকারিনী একটা নারীর চেহারা না দেখাইয়া মরণ দিও না।
কি একটা অবৈধ নারী, তার চেহারা দেখাইয়া মরণ দিও, এটা তো মারাত্মক কিছু কয় নাই। যদি কইতো জেনা করাইয়া এরপরে কবর দিও, তাহলে মারাত্মক অপরাধ। কিন্তু মা বলেছেন জেনাকারিনী একজন মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিও না। বলে এটা তো সামান্য একটু কথা, কিন্তু আল্লাহ তাআলার প্রিয় বান্দার জন্য এটা বিশাল বড় পরীক্ষা, বিশাল বড় পরীক্ষা এটা। যেই আবেদর নজরের মধ্যে কখনো বেগানার নজর নাই, চোখ আল্লাহর মোহাব্বতে হেফাজত করেছে, নিম্ন করে রেখেছে, বেগানার দিয়ে তাকায় না, চোখের জিনা হয় না। কিন্তু মায়ের কথা তো আরশে আজিমে চলে গেছে। মা বলা মাত্র কবুল হয়ে গেছে। মা চলে গেলেন। সন্তান ইবাদত করে বনি ইসরাইলদের মধ্যে পুরা প্রশংসা পঞ্চমুখ, এর মতো একজন আবেদ পাওয়া যাবে না। জীবন দিয়েও যদি কেউ অপচেষ্টা করে, আল্লাহর দরবার থেকে তার এক চুল পরিমাণ পিছনে নিতে পারবে না। অনেকে অনেকের গুণগান শুনলে সইতে পারে না, হিংসায় জ্বলে উঠে। আছে না নাই? ওই এলাকায় এক সুন্দরী নারী শুইনা কয়, আমি পারবো ওর ইমানদারে দুর্বল করতে। কারণ ইতিহাস এ কথাই প্রমাণ করে, মুসলমান ধ্বংস যত কারণে হয়েছে এর মধ্যে বড় একটা কারণ বেপর্দা নারীর চক্রান্ত। ঠিক নি? হাতে গোনা কয়েক বান্দা আল্লাহর রহমতে বেঁচে গেছেন নারীর আক্রমণ থেকে, যেমন পয়গম্বর ইউসুফ জুলাইখার আক্রমণ থেকে বেঁচে গেলেন। কার দয়া? ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। আল্লাহ ইউসুফ নবীরে বাঁচায় দিছেন। জুলাইখা এরপরও ফাঁসাইতে গেল। আল্লাহ একটা দুধের বাচ্চাকে সাক্ষী বানাইয়া ইউসুফ নবীরে নির্দোষ প্রমাণ করাইলেন। এরপরেও চক্রান্ত করে জেলখানায় ঢুকাইল ইউসুফ নবীকে। একটু ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ পাক ইউসুফ নবীকে সর্বোচ্চ সম্মান দান করেছেন। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে মিশরের জমিন, সিরিয়ার জমিনকে আবাদ করেছেন। শুনিদা কায় বুয়াদ মানন্দ দিদা তোরা দিদা ওয়া ইউসুফ রা শুনিদা।
মা তো বরদোয়া করে চলে গেলেন। মা দোয়া করলে কবুল হবে যেমন, এর থেকে আরো মারাত্মক আকারে বরদোয়া কবুল হয়ে যায়। মায়ের দোয়া কবুলের তুলনায় বরদোয়াটা তাড়াতাড়ি কবুল হয়ে যায়। এই জন্য সন্তানের কয় মা বাবার সাথে বেয়াদবি করবি না, মা বাবারে কয় সন্তানের কখনো বরদোয়া দিবা না, দিলেই কবুল। তো বেশি বরদোয়া দেয় নাই, জেনাকারিনীর চেহারাটা দেখাইয়া কবরে নিও, বড় মারাত্মক। হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন, নেককারদের নেক, আল্লাহর সন্নিকটে বান্দা যারা, এদের কাছেও এটা দোষণীয় বিষয়। আমরা যে নেক আমল করি, নামাজ পড়ি, পড়ি না, আমগো নামাজ তো দোষে যুক্ত হওয়া নামাজ। নামাজও পড়ি, মিছা কথাও কই, নামাজ পড়ি, সুদ খাই, আছে না নাই? আর আল্লাহর একদল বান্দা আছে, এরা নামাজে মাওলার সাথে কথা বলে। এই বান্দা জমিনে আছে না নাই? আছে। এরা আল্লাহর মুকাররব বান্দা। আল্লাহকে খুব কাছে নেওয়ার মাধ্যম দুইটা, আল্লাহকে কাছে নেওয়া, আল্লাহর কাছে যাওয়ার মোহাব্বত গভীর করার মাধ্যম কয়টা? কোরআন তেলাওয়াত আর নামাজ। আমাদের মধ্যে নামাজেও নাই, কোরআন তেলাওয়াতও নাই, দোনোটা চূড়ান্ত দুর্বল। আল্লাহর বান্দার সামনে এটা মারাত্মক অপরাধ, জেনাকারিনীর চেহারা দেখবে, কিন্তু মায়ের কথা কবুল। বনি ইসরাইলদের ভেতরে মুখের মধ্যে গুণগান শুই না, মেয়েটার মাথা গরম, তোমরা কি কও, এমন কোন আবেদ আসেনি যে আমার সামনে চে ইমানটারে মজবুত রাখবে। ওই সুন্দরী রূপসী নারী পাহাড় বেয়ে বেয়ে চূড়ায় উঠল, গিয়া আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়ানো, আল্লাহর মোহাব্বতের বন্ধনে আবদ্ধ। এই নষ্টা নারীটা রুমের মধ্যে চলে গেল। যেই কৌশল করলে ওই আবেদের এবাদাত নষ্ট হবে, এমন সব কৌশল করলো, কিন্তু আবেদের নজরটা পর্যন্ত এই নারীর দিকে পড়ে নাই। মেয়েটা এক পর্যায়ে ব্যর্থ হয়ে গেল। ব্যর্থ হইয়া এবার কৌশলে যখন পারে নাই, অপকৌশল অবলম্বন করলো। ওই পাহাড়ের পার্শ্বে একটা চেটিয়াল ময়দান, খোলা মাঠে একটা রাখাল বকরি চড়ায় চলে গেল মেয়েটা সেই রাখালের কাছে। কৌশল করে অপকৌশলে ওই মহিলা রাখালের সাথে জিনা করেছে। এক পর্যায়ে একটা ছেলে বাচ্চা হলো, ছেলে সন্তান। ছেলেটা যখন দুনিয়াতে আসছে, ওই মহিলা রাখালের বাচ্চা গর্ভে নিয়া মানুষের কাছে গুইরা গুইরা বনি ইসরায়েলদের কাছে কয়, তোমগো আবেদের খবর জানোনি? এই যে বাচ্চা অবৈধ, ওই আবেদের বাচ্চা, ওই আবেদের বাচ্চা, এই বাচ্চা অবৈধ, আমার সাথে জিনা করেছে। মারাত্মক অবস্থা। যারা বেশি মোহাব্বত করে এরা সামান্য একটু কিছু শুনলে কষ্ট বেশি পায়। এত গুণগান, তার এই হালত, সবাই তারাকে মারার জন্য রেডি। পাহাড়ে উঠলো লাঠি নিয়া, খানকা ভেঙ্গে চুরমার। এক পর্যায়ে তার শরীরের উপরে যখন আঘাত শুরু করলো, বলে আমাকে মারো কেন? বলে এই হালাত। বলে আল্লাহর কসম, মিথ্যা কথা, মিথ্যা অপবাদ আমার উপর। বলে ওই মহিলা তো বলতেছে, নিয়ে আসো মহিলাকে। জীবনে মহিলার কাছে যায় না, এখন অর্ডার দিছে সামনে আনতে। মায়ের দোয়াটা কবুল হইতে হইব না? আল্লাহর বান্দা যখন বলল ওই জিনাকারিনী মহিলাকে সামনে নিয়ে আস, মহিলা বাচ্চা নিয়ে হাজির। আল্লাহর বান্দা আবেদ খানকার এক পার্শ্বে গিয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না শুরু করলেন, ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাকে ইজ্জতের সাথে হেফাজত করে দাও, কলঙ্কের দাগ যেন আমার উপরে না আসে রে মাওলা, আমি তো অপরাধ করি নাই, তুমি মাফ করে দাও। জেনাকারিনী মহিলা বাচ্চা নিয়ে সামনে দাঁড়ালো। মা বলেছে জিনাকারিনীর চেহারা দেখাইও। আবেদ বান্দা জেনাকারিনী মহিলার দিয়ে তাকাইয়া বলে, তুমি কি বলো? বলে এই বাচ্চা তোমার। বলে বাচ্চা আমার কোলে দাও। বাচ্চাটা হাতের মধ্যে নিয়া আবেদ বান্দা, বাচ্চা দুধের বাচ্চা, ওই বাচ্চাটারে জিজ্ঞাসা করে, এই বাচ্চা বল তোর আসল বাবাকে। দুধের বাচ্চা কথা বলতে পারে না। রব্বে কারিম সাথে সাথে জবান খুলে দিল। বাচ্চা আওয়াজ দিয়ে বলতেছে, আমার বাবা হলো ওই রাখাল।
মায়ের কথাও কবুল, আর এদিক দিয়ে আল্লাহ পাক ইজ্জত হেফাজত করছেন। কারণ আল্লাহর কাছে কান্নার মাসুলটা, কান্নার ফলাফলটাও আল্লাহ জাগাত দিয়ে দিছেন। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাহদার। এরে যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজি, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানান। যুবকেরাও আদর্শওয়ালা ডাক্তার হও, স্কুলে পড়ো, কলেজে পড়ো, আলহামদুলিল্লাহ, নামাজ ছাড়বা না। তোমার মতো কত যুবক ব্যবসা করে হালাল ভাবে নামাজ ছাড়ে না। তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারো না? আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও, আর তোমার এই ভয়টা তুমি ঘরের মধ্যে বসে পাইবা না। যদি অন্তরে আল্লাহর ভয় জমা করে যদি নেক আমল করতে চাও, একদিকে লাগবে মা বাবার দোয়া, অপরদিকে লাগবে উলামায়ে আহলে হকের সংস্রব সোহবত। উলামায়ে আহলে হকের নেক নজর যখন লাগবে, তখন বান্দার আমলের জন্য দিল তৈরি হবে। আব্বা আম্মা দোয়া করবেন, ওলামায়ে কেরাম পরামর্শ দিবেন। ওলামায়ে কেরামের পরামর্শ ছাড়া কোনো মানুষ সঠিক রাস্তায় টিকে থাকতে পারবে না, চলতেও পারবে না। অতএব মা বাবার দোয়া নিয়া এখনো সময় আছে, তওবা করে আগাও, ওলামায়ে কেরামের সংস্রবে যাও। ওলামায়ে কেরাম রে পাইলে দোয়া নিও, বিরোধিতা করবা না। ওলামায়ে কেরাম দেখলে সালাম দাও, নবীর তরিকা মতে চলো, আল্লাহর মোহব্বত নিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে ওলামায়ে কেরাম বাঁচায় রাখছেন, মানুষগুলোকে গুণের মানুষ বানাবেন। কারণ গুণের মানুষ ছাড়া কেউ জান্নাত কখনো পাবে না। আমার নবীকে আল্লাহ গুণের মানুষ বানাবার জন্য কোরআন অবতীর্ণ করলেন। হেরা পর্বতে সূচনা হয়েছে। আল্লাহর কা নবীর কাছে এই ছোট ওজনের কোরআনটা আসতে প্রায় তেইশ বছর সময় লাগছে। তুমি রাতারাতি ওই কোরআন বুঝবা, এটা বড় অসম্ভব। রাতারাতি কোরআন তুমি মুখস্থ করে ফেলবা, রাতারাতি তুমি কোরআন পড়ে তাফসীর করবা না।
তেইশ বছর লেগেছে কোরআন আমার নবীর কাছে আসতে, সাহাবায়ে কেরাম বুঝতে বহু সময় লেগেছে। অতএব ওই কোরআনের ফ্যাক্টরি মাদ্রাসা, পারলে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখো। আমি মাওলানা হইয়া আল্লাহর কাছে যেই বরকত পাবো, আমার পেছনে যারা একটা টাকা দিয়া সহযোগিতা করেছেন আল্লাহ তাদেরকেও কোরআনের বরকতে সেই মর্যাদা দান করবে। আজ এখানে প্রায় পাঁচ সাতটা সন্তানের মাথায় পাগড়ি দেয়া হলো, এরা কোরআনের হাফেজ। এরা কোরআনের হাফেজ হওয়ার পেছনে যারা সহযোগিতা করেছে আল্লাহ তাআলা এদেরকেও জান্নাত দিবেন। এদের সহযোগিতা যারা করেছেন আল্লাহ তাদেরকেও জান্নাত দিবেন। এক মিনিটে একটা হাদিসের ঘটনা শুনে বিদায় নিলাম। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে এক বান্দার আমলনামা দেইখা ফয়সালা হবে, রে জাহান্নামে নিয়ে যাও, এর কোনো নেক নাই। এবার ফেরেশতারা জাহান্নামের হ্যান্ডকাপ লাগায়া জাহান্নামে নিয়ে যাবে। হঠাৎ বান্দা বারবার পেছনে তাকাবে, আল্লাহ বলবে ফেরেশতারা দাঁড়াও, এই বান্দা বারবার পেছনে তাকায় কেন? বলে আল্লাহ জানি না। কয় দাঁড়ায় যাও, ও তাকায় একটু আমি দয়া করি, কিন্তু আমি যে কেমনে দয়া করব এর একটা রাস্তা লাগবে। বলে আল্লাহ কেমনে রাস্তা পাবে, এর আমল নামায় নেক নাই। তো করো, এই বান্দার সাথে কোনো কোরআনের সাথে সম্পর্ক আসেনি? খুঁজা দেখবে নাই। আল্লাহ বলবেন দেখো কোরআন ওয়ালাদের সাথে কোনো সম্পর্ক আসেনি, খুঁজে দেখবে তাও নাই। সর্বশেষ আল্লাহ বলবেন, নবী বলেন, সর্বশেষ আল্লাহ বলবেন ও ফেরেশতারা, এই বান্দার দিকে নজর করে দেখো, তার এমন কোন বন্ধু আছেনি যেই বন্ধুর সাথে কোরআনওয়ালার সাথে মোহাব্বত আছে? আমলনামা তালাশ করে বলবে ফেরেশতারা, হ্যাঁ আল্লাহ, এই বান্দার এমন একজন বন্ধু আছে যেই বন্ধুর সাথে কোরআনওয়ালার সাথে মোহাব্বত আছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ তখন বলবেন আমার সুপ্রিম পাওয়ারের দ্বারা আমি আল্লাহর জান্নাত দিয়ে দিলাম, জাহান্নামের হ্যান্ডকাপটা খুলে জান্নাতে নিয়ে যাও। জান্নাতে যাওয়ার আশা আসেনি কি? গাঞ্জা খাইয়া, নামাজ বাদ দিয়া, বেপর্দায় চলে কত আর বিপদ দেখতে চান? করোনায়ও কি আপনারা সোজা হন নাই? না হওয়াতে ডেঙ্গু আসছে, করোনার থেকেও তুলনামূলক ডেঙ্গুতে মানুষ বেশি মরে গেছে। আল্লাহর কাছে এর থেকেও বড়টা আছে না নাই? এক মিনিট লাগবে না বাংলাদেশকে ধ্বংস করতে। একটা ভূমিকম্প নেপাল ধ্বংস, এক সুনামি ইন্দোনেশিয়া ধ্বংস, বাংলাদেশ ধ্বংস করতে একটু সময় লাগবে না, ঘুমাইবেন, ঘুমের ভিতরে দেখবেন সব শেষ। আল্লাহ পারেননি, কিছু লাগবে না, একটা তুফান শুরু হয়ে যাবে। দেখেন না, ওই যে কুমিল্লা জেলার লাঙ্গলকোট থানার এক যুবক দীর্ঘদিন বিদেশ করে টাকা নিয়ে আসছে, বিয়া করবে, বিয়াও করে ফেলেছে, নতুন বাড়ি করছে, উঠবে, বাচ্চাও আছে, পাশে ঘুমাইছে। সামনে শুক্রবার হুজুরগো দাওয়াত দিয়া দোয়া টোয়া পড়ায় উঠবে, মাত্র তিন দিন বাকি। পাশে এক টিনের ঘরে ঘুমাইছে বাচ্চা, স্ত্রী আর স্বামী যুবক। বড় তুফানে একটা ওই যে কি জানি আইছিল, কি আইছিল না মাঝখানে একটা তুফান, আরে নাম কি, এই যে কয়েকদিন কয়েক মাস আগে আইলো না, হ্যাঁ না মোখানা, এরপরে চিত্রাং কি কই তো নেই নাম পায় আল্লাহ জানে। যাই হোক, একটা গাছ এসে পড়লো, তিনজনার বুকের উপরে চাপ লাগলো। দুই দিন পরে বিল্ডিং উঠবে, দ্রুত কাজ চলতেছে, স্ত্রী বাচ্চা স্বামী সব শেষ। এলাকার মানুষ এসে কান্নাকাটি করলো, গাছ এত বড় গাছ সরাইতেও পারে না। সাংবাদিকরা পর্যন্ত কান্না করলো। এই তো জীবন। ও ভাই, আমরাও রাত দিন কাটাইতেছি, আপনাদের মতো খাইতেছি, ঘুরতেছি, আপনারাও দিন রাত কাটাইতেছেন, খাইতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন। মাঝখান দিয়ে ফায়দা, উপকার, লাভ আপনার না আমার হইতেছে। নামাজও পড়তেছি, রোজাও রাখতেছি, টুপিও পড়তেছি, হালাল ভাবে চলতেছি। অথচ আপনিও মুসলমান, আপনিও আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, সব মানেন। তো আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি দাড়ি রাখেন না, টুপি পরেন না। ফিলিস্তিনের হালাত দেখেন না আপনারা? বাবাই মিষ্টি খাওয়ায় সবাই। এ বাবাই মিষ্টি খাওয়ায় কেন? কয় আমার সন্তান এই রাস্তায় শহীদ হয়ে জান্নাতে গেছে, আমি আনন্দিত, আমিও রেডি এই পথে জান্নাতে যাব। শহীদি মরণ জান্নাতে যাওয়ার সহজ পথ, কোনো হিসাব নাই। এজন্য সাহাবায়ে কেরামের অধিকাংশ শহীদের মরণ আল্লাহ দিয়ে দিছেন। মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। যারা শহীদি মরণ কামনা করে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছার শহীদি মরণ দিবেন। যদিও ঘরের বিছানায়ও মরে, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। আল্লাহ আমাদের হেদায়াত দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে নি? না লাগলে আমগো একটু দলিল দাও, আমরাও নামাজ না পড়ি। শীতের মধ্যে অজু বানায় নামাজ পড়তে তো কষ্ট কম না। তোমরা নামাজ পড়ো না, দলিল দাও, আমরাও নামাজ বাদ দেই। কারণ আপনিও মুসলমান, আমিও মুসলমান। টুপি মাথায় দিলে মাথা গরম হইলে তো আমারটাও তো হয়। তো টুপি ছাড়া থাকলে দলিল দাও, আমরাও টুপি ফালায় দেই। দাড়ি কামাইলে যদি বরকত হয়, স্বাস্থ্য ভালো হয়, যৌবন বাড়ে, ধনী হওয়া যায়, তাহলে আমরাও দাড়ি ফালাই। কেন এত কষ্ট করে নামাজ পড়তেছি, জামা পড়তেছি, মানুষ গালি দিতেছে টুপির কারণে, কওমি মাদ্রাসায় পড়ার কারণে, কত বাজে কথা শুনতেছি। যদি আপনাদের মতো দাড়ি ছাড়া সুদ খাইয়া জান্নাত পাওয়া যায়, দলিল দেন, আমরাও আপনাদের লাইনে আসি। আর যদি বলেন না হাফিজ ভাই আপনাদের লাইন ঠিক, তাহলে পাও দুটো আগায়া দেন, আপনাদের গালি দিব না, পাও ধরে বলছি, তওবার মাধ্যমে সঠিক পথে আসেন। এক বেলার নামাজও আর ছাড়বেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কেন বয়ান করবে না? তা আবার মোনাজাত কেন? এই কি সিলেট নাকি যে প্রত্যেক বক্তা তেরো জন তেরো বার মোনাজাত? দরকার নাই, উঠবেন না কেউ। আমার কথা মানলে এর মধ্যে বরকত। অনেকে যদি উঠা মুসাফা করেন, তাহলে হ্যাঁ আমার কথা মানলো, তাহলে দোয়া পাইল না বড় দোয়া। মানুষ চায় দোয়া, কিন্তু সিস্টেম করে বড় দোয়া। এজন্য চুপ করে বসবেন, কেউ উঠবেন না, বয়ান চলতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।